মানুষ মারা যাওয়ার পরও ৭টি আমল তার কবর পর্যন্ত পৌঁছতে থাকে এবং সওয়াব হিসেবে জমা হতে থাকে। সদকায়ে জারিয়া বা স্থায়ী দান। সদকায়ে জারিয়া হলো এমন দান যার উপকার মানুষ বারবার পেতে থাকে, যেমন মসজিদ, হাসপাতাল, কূপ, গাছ লাগানো ইত্যাদি। মৃত ব্যক্তির জন্য এ দান এক স্থায়ী আমল হিসেবে কাজ করে এবং যতদিন মানুষের উপকার পাবে ততদিন তার সওয়াব চলতে থাকবে। মানুষের শেখানো জ্ঞান। যদি কেউ উপকারী জ্ঞান অর্জন করে এবং তা অন্যদের শিক্ষা দেয়, তবে তার মৃত্যুর পরও সেই জ্ঞানের মাধ্যমে উপকারিত ব্যক্তি যতদিন তা ব্যবহার করবে ততদিন সেই শিক্ষকের আমলনামায় সওয়াব জমা হতে থাকবে। বিশেষত ইসলামিক জ্ঞান যেমন কোরআন শিক্ষা দেওয়া, হাদিস শেখানো ইত্যাদি আরও বেশি সওয়াবের কারণ হয়। নেক সন্তান যে পিতামাতার জন্য দোয়া করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল চলমান থাকে: সদকায়ে জারিয়া, এমন জ্ঞান যা মানুষ উপকৃত হয়, এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। যদি সন্তান সৎ হয় এবং মৃত ব্যক্তির জন্য দোয়া করে তাহলে সেই দোয়া কবুল হয় এবং মৃতের জন্য রহমতের দরজা খুলে যায়। কোরআন শিক্ষা দেওয়া এবং তা প্রচার করা। যে ব্যক্তি অন্যকে কোরআন শিক্ষা দেয় এবং সেই শিষ্য যদি কোরআন পড়ে, অন্যদের শেখায় অথবা আমল করে, তাহলে সেই শিক্ষকের আমল নামায় সওয়াব জমা হতে থাকে। এটি একটি চিরস্থায়ী নেক আমল। ওয়াকফকৃত সম্পত্তি। যদি কেউ কোনো সম্পত্তি যেমন জমি, মসজিদ, মাদ্রাসা বা কূপ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দেয়, তাহলে যতদিন মানুষ তা ব্যবহার করবে ততদিন তার সওয়াব মৃত ব্যক্তির আমল নামায় জমা হতে থাকবে। কল্যাণমূলক বই বা লেখা। যে ব্যক্তি কোনো উপকারী বই লিখে বা অনলাইনে ভালো লেখা প্রকাশ করে যা মানুষ পড়ে উপকৃত হয়, তাহলে মৃত্যুর পরও তার আমলনামায় সওয়াব যুক্ত হতে থাকবে। বিশেষত ইসলামিক জ্ঞান, দোয়া, হাদিস বা ধর্মীয় বিধিবিধান নিয়ে লেখা হলে তা আরও বেশি কল্যাণ বয়ে আনে। তৈরি করা মসজিদ, রাস্তা বা পানির ব্যবস্থা। যদি কেউ মসজিদ তৈরি করে, রাস্তা সংস্কার করে বা পানির কূপ তৈরি করে, তাহলে যতদিন মানুষ এগুলো ব্যবহার করবে ততদিন সে সওয়াব পাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করে আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেবেন। মানুষ মৃত্যুর পর তার দুনিয়ার সব কাজ বন্ধ হয়ে যায়, তবে এসব আমল চলমান থাকে এবং কবরের সওয়াব পৌঁছে। তাই জীবিত অবস্থায় আমাদের উচিত এমন কাজ করা যা মৃত্যুর পরও আমাদের জন্য রহমতের দরজা খোলা রাখবে।